Sohel Hydraulic কোম্পানির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ম্যানুয়াল বাজ মেশিন, হাইড্রোলিক জগ, টাঙ্কি, হাইড্রোলিক পাইপ, হাইড্রোলিক লিভার দিয়ে আমরা এটা হাইড্রোলিক করে দিব। এটাও হাইড্রোলিকে অটো মেশিনের মতো চলবে। এখন আমরা হাইড্রোলিক তেল দিচ্ছি টাঙ্কিতে, তারপরে আমরা জগ লাগাইতাছি, পাইপ লাগাইছি। এখনও কিছু কাজ বাকি আছে, ঝালাইয়ের কাজ কিছু বাকি আছে। এগুলা শেষ করে, ঝালাই কাজগুলো শেষ করে আমরা মেশিন ট্রায়ালে যাব। তো এখানে বেশি খরচ লাগে না, অল্প কিছু খরচে এই ম্যানুয়াল মেশিনটি ভাঁজ মেশিন হাইড্রোলিক করা যায়। তো আপনারা যারা এই ধরনের মেশিন তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আমরা মেশিনটি ট্রায়াল দিচ্ছি, অনেক সুন্দর মাল বাজ হচ্ছে। যে কোনো সিট, হার্ড সিট, নরম সিট, এসএসএস সিট সব বাজ হয়ে যাবে। এই মেশিনে সর্বোচ্চ 3 মিলি সিট বাজ করা যাবে। আপনারা যারা এই ধরনের মেশিন কাজ করানোর জন্য লোক খুঁজে পাচ্ছেন না তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ম্যানুয়াল মেশিন হাইড্রোলিক জগ লাগিয়ে বাজ করে দেব। পুরো মেশিনের লুকসটা দেখতে পারবেন। ফাইনালি আমরা অনেক সুন্দর একটা লুকস করে দিয়েছি। এই মেশিনে এখন অনেক সুন্দর ভাঁজ করা যাচ্ছে, ম্যান পাওয়ারও বেশি লাগে না, দুইজন হলেই এই মেশিনে এখন ভাঁজ করা যাবে। আগে তো অনেক লোক একসাথে মেশিনটি ভাঁজ করতে হতো। আপনারা আমাদের পেজে একটি লাইক, কমেন্ট, ফলো করে দিন।